গন্ডাছড়া সাইমা টুরিস্ট লজ পুনর্নির্মাণের জন্য বৃহস্পতিবার অংশীদারদের পরামর্শ মিটিং অনুষ্ঠিত হয়। এদিন সাইমা টুরিস্ট লজে এক মিটিং অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, পিডিএমসি এর টিম লিডার রাজীব দাস, ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের কর্পোরেশন লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুনীল পোদ্দার সহ অন্যান্যরা। মিটিং শেষে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুনীল পোদ্দার জানান, ত্রিপুরা সরকার এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে ঋণের আকারে আর্থিক সহায়তার মাধ্যমে রাজ্যে নগর এবং পর্যটন উন্নয়নের কাজ করছে। তিনি বলেন, বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে সাইমা টুরিস্ট লজটি টুরিস্টদের জন্য সেরকম সুইটেবল নয়। তিনি বলেন, এটাকে ভেঙে নতুনভাবে সাজিয়ে তোলা হবে, যাতে করে বাইরের পর্যটকরা এতে আকৃষ্ট হন। তার জন্যে প্রায় একশো তিরিশ কোটি টাকা দেওয়া হচ্ছে সাতটি প্রজেক্টের জন্য বলে দাবি করা হয়। এর মধ্যে একটি সাইমা টুরিস্ট লজ, এটিকে সাজিয়ে তোলার আগে সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে আজকের এই বৈঠক। Bureau report, social Bangla.
Assistant Engineer, Tripura Tourism Development Corporation Limited. আমার পাশে আছেন আহ, আমাদের P D M C team leader Mister Rajib Das, architect Mister Ayush Goyal. আমাদের আজকে এখানে সাইমা টুরিস্ট লজে যে কনসালটেশন মিটিংটা হচ্ছে ডেস্টিনেশন ডেভেলপমেন্ট নিয়ে, স্টেক হোল্ডার্সদের নিয়ে, এটার উদ্দেশ্য হয়েছে আমাদের সাইমা টুরিস্ট লজটা যেই রকম পজিশন আছে সেটা বাইরের টুরিস্টের জন্য সেই রকম সুইটেবল না এখনকার যুগের সাথে তাল মিলিয়ে। এটাকে ডেভেলপমেন্ট করে যেন বাইরের টুরিস্টরা টুরিস্টদেরকে আমরা আরও বেশি অ্যাট্রাকশন করতে পারি, এটা মাথায় রেখে এই বিল্ডিংটাকে আমরা নতুনভাবে সাজাবো। এই এরিয়াটাকে মানে বাইরের টুরিস্টদের সাথে as per requirement of the their এটাকে আমরা গড়ে তুলব। এই হিসাবে আমরা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে কিছু স্টেট গভর্নমেন্ট কিছু ফান্ডিং পাচ্ছে ফেজ টুতে। হ্যাঁ, ফেজ টুতে কিছু ফান্ডিং নিচ্ছে, এর মধ্যে একশো তিরিশ কোটি টাকা পাচ্ছি আমরা ফেজ টু ফেজ টু প্রজেক্টের জন্য। আমরা সাতটা ডেস্টিনেশন সিলেক্ট করেছি, এর মধ্যে সাইমা টুরিস্ট লজ একটা। এটার আমরা প্ল্যান নিয়ে আজকে সব ডিপার্টমেন্টের স্টেক হোল্ডারদের নিয়ে আমরা ডেকেছিলাম তাদের কিছু সাজেশন রিসিভ করার জন্য। আমরা যে চিন্তা ভাবনা করছি সেটা এই এরিয়ার সাথে তাল মিলিয়ে সামঞ্জস্য আছে কিনা এবং তাদের থেকে কিছু সাজেশন আরও কিছু অ্যাড করা যায় কিনা সেটার উপর ডিসকাশন করার জন্য ওরা দুই একটা পয়েন্ট বলেছেন, আমরা এটা মাথায় রেখে প্রজেক্টটা ফাইনাল করব। পাশাপাশি এই মিটিংয়ে আমাদের অনারেবল এমএলএ ম্যাডামও এসেছেন, ওনারও একটু ব্যস্ততার কারণে উনি আরেকটা মিটিংয়ে চলে গেছেন, কিন্তু উনি শুনে গেছেন, দেখে গেছেন। হুম আর বাকি যারা সব ডিপার্টমেন্টের স্টেক হোল্ডার্সরা ছিল, এখানে লোকালও ছিল, তাদের মতামত আমরা শুনেছি, আমরা নোট করেছি, এটি আমরা প্রজেক্টে ইনক্লুড করব, করে প্রজেক্টটা ফাইনাল করার পরে এটা আমরা সাবমিট করব ফর ফাইনাল অ্যাপ্রুভাল। এই প্রজেক্টটা করার উদ্দেশ্য একটাই, আমাদের এই এরিয়ার লোক যেন মানে অ্যাকচুয়ালি বাইরের টুরিস্ট আসলে আমরা ত্রিপুরাটা প্রমোট করতে চাচ্ছে যে অ্যাকচুয়ালি ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন একটা বিজনেস সেন্টার হিসেবে এস্টাবলিশ করতে চাইছি। এখানে আশা করি এই লজটা যদি আমরা কমপ্লিট করতে পারি, আমাদের চিন্তা ভাবনা এখন পর্যন্ত যেটা আছে, এই এলাকাবাসী মানে ফাইন্যান্সিয়াল দিক দিকে অনেক উপকৃত হবে। এখানে মানে সবাই কাজ করার সুযোগ পাবে। এখানে যখন বাইরের টুরিস্টরা আসবে, তাদের যখন একটা মার্কেটিংয়ের ম্যাটার থাকবে, এটাও একটা ফাইন্যান্সিং ম্যাটার হবে মার্কেটে। এটা গন্ডাছড়ার জন্য একটা ভালো প্রজেক্ট এবং খুব সুন্দর ডেস্টিনেশন হিসাবে এস্টাবলিশ হবে।